আজকে আমরা জানব যে বাহুভেদে ত্রিভুজগুলি, বাহুভেদে ত্রিভুজ। তাহলে বাহুভেদে ত্রিভুজ কোনগুলি না, বাহুভেদে ত্রিভুজ, বাহুভেদে ত্রিভুজ, বাহুভেদে ত্রিভুজগুলির মধ্যে এই বাহু বাহুভেদে ত্রিভুজের মধ্যে প্রথম যে ত্রিভুজটি আসবে সেটি হলো সমবাহু ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজের মধ্যে প্রথমে আসছে ধরো একটা যদি ত্রিভুজ হয়, এই ত্রিভুজের উপরে আমি নাম দিয়ে দিলাম, উপরটি হচ্ছে কত এ, এটা এ, এটা বি, আর এটি হচ্ছে সি। এই এ বি সি নাম দিয়ে দিলাম। এখন দেখছি দেখো সমবাহু ত্রিভুজ। প্রথমে এটা আমরা জানবো কি না এই ত্রিভুজটি কি ধর ধরলাম সমবাহু, সমবাহু ত্রিভুজ। তাহলে এই যে ত্রিভুজটি এটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কি? সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান, মানে A B is equal to B C is equal to C A, এটি হলো সমবাহু ত্রিভুজ। অর্থাৎ বাহুগুলি প্রত্যেকটি বাহু সমান, সেই ত্রিভুজকে আমরা বলবো কি না সমবাহু ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের সবগুলো বাহু সমান, এই বাহু এই বাহু এই বাহু, অর্থাৎ A B B C C A প্রতিটি বাহু সমান, সেই রকম ত্রিভুজকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। এরপর আমরা আসছি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজটা কিরকম দেখো, যদি আমি আঁকি একটু লক্ষ্য করো, ধরো এই ত্রিভুজটা এ নাম দিলাম, এখানে বি দিলাম, এখানে সি দিলাম। আচ্ছা, এই সমদ্বিবাহু ত্রিভুজ কি? অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহু সমান। তাহলে যে ত্রিভুজের দুটি বাহু সমান মানে কি, এখানে ধরো দুটো বাহু দেখছি আমি পুরো সমান, এই এ বি বাহুর সাথে সমান হচ্ছে এ সি বাহু, এই বাহুটা হচ্ছে এই দুটো বাহু সমান, সেই রকম ত্রিভুজকে আমরা কি বলছি না সেই রকম ত্রিভুজকে আমরা বলছি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, এই রকম ত্রিভুজকে আমরা বলছি সমদ্বিবাহু। অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহু সমান, এখানে এ বি আর এ সি হচ্ছে এই দুটো বাহু এখানে সমান, এই ত্রিভুজকে বলছি আমরা সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর আমরা জানব যে বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের সবগুলি বাহু অসমান, মানে তিনটি বাহুই অসমান। যেমন ধরো আমি আঁকছি বিষমবাহু ত্রিভুজটি, এই ধরনের ধরো একটা ত্রিভুজ আঁকলাম, এটা নাম দিলাম এ, এটা নাম দিলাম বি, এটি সি। এই ধরনের ত্রিভুজকে আমরা কি বলবো না বিষমবাহু ত্রিভুজ। এটি হলে বিষমবাহু, বিষমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহু অসমান, মানে এ বি বাহু সাথে বিসি বাহুর কোনো মিল নেই, আবার বিসি বাহুর সাথে সি এ বাহু বাহুর কোনো মিল নেই, অর্থাৎ তিনটে বাহুই আলাদা, কোনো তিনটে বাহুর সাথে কোনো বাহুর সাথে কোনো মিল নেই। সেই ধরনের ত্রিভুজকে কি বলবো না বিষমবাহু, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান সেই ধরনের ত্রিভুজকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ।